Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার Facebook এ পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ শুরু করি আরেকটা ভিডিও। সকাল সকাল Gaurik বাবুর এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, উনি ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক। আর আমি এবার যাব আমাদের ব্রেকফাস্টটা বানাতে। যেহেতু বাড়িতে একটু টুকিটাকি কাজ আছে আর ছুটির দিন, তাই সকালে গৌরিকের একটু মিকি মাউসটা আমরা চালিয়ে দিয়েছি। এই প্রজেক্টরটা চালিয়ে দিলে ও বাড়িময় ঘুরে বেড়ায় আর একটু একটু দেখে। আজ বাইরে কি সুন্দর রোদ উঠেছে দেখুন। সত্যি বলতে শীতকালটা যতক্ষণ না যাচ্ছে যেন কেমন একটা লাগছে, সারাটাক্ষণ ঠান্ডা হয়ে আছে। কি বলবে বলুন, আজকে মার্চ মাসের সাত আট তারিখ আর এই এত ঠান্ডা এখনও অবধি। গতদিন যখন ওই গ্রোসারি শপটা গিয়েছিলাম, এই জ্যাসমিন রাইসটা নিয়ে এসেছিলাম। জানি না কেমন হবে। ইউজুয়ালি আমি ভাতের জন্য দাওয়াতের বাসমতি রাইস ব্যবহার করি, এখানে ইন্ডিয়া বাজারে সেটা পেয়েও যায়। এটা নতুন দেখে নিয়ে আসলাম, দেখি কেমন হয়। আজ ব্রেকফাস্টে ভাবছি একটু ওয়াফেল বানাবো। কলাগুলো একটু বেশি পেকে গিয়েছিল। আমি তিনটে ডিম আর দুটো কলা নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি একটু বাটার। বাড়িতে বেকিং পাউডার, বেকিং সোডা কোনোটাই ছিল না, তাই একদম সিম্পলভাবে একটু কয়েকটা ওয়াফেল বানিয়ে নিয়েছিলাম। যেহেতু এতে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা বা কার্ডামম পাউডার সেরকম কিছু ব্যবহার করি না, তো এটা আমাদের সাথে সাথে গৌরিককেও আমি একদম নিশ্চিন্তভাবে দিতে পারি। এই যে ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে, একটু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। টুকটুক করে বানাচ্ছি একটা একটা ওয়াফেল। ইতিমধ্যে গৌরিকের বাবা ট্র্যাশগুলো পুরো রেডি করে নিয়েছে, ও যাচ্ছে এগুলোকে ফেলে আসতে। ওপরে থাকতে আপনাদের ট্র্যাশ রুমটা দেখিয়েছিলাম, নিচেরটাও একদিন দেখাবো। ওয়াফেলের সাথে কয়েকটা বেকড চিপসও নিয়ে নিয়েছি, সাথে বানিয়ে নিয়েছিলাম একটু কফি। ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে Gaurik যাবে গৌরিকের বাবার সাথে বাইরে একটু ঘুরতে। বাবার ছুটি থাকলে Gaurik খুব খুশি, তখন সে আর কাউকে চেনে না, সারাক্ষণ শুধু বাবার সাথে এদিক ওদিক করবে। আমার ঘরে টুকটাক গোছানোর কাজ আছে, তবে ঘর গোছাতে গোছাতে এই মহামূল্য জিনিসটি আমি পেলাম, আমাদের বিয়ের কার্ড। সাত বছর আগে এই কার্ডটি ছিল আমন্ত্রণের চিঠি। খুব সাধারণ সিম্পল একটা কার্ড, কিন্তু তবুও প্রত্যেকের মানুষের কাছে তাদের এই বিয়ের কার্ডটি খুব কাছের, খুব আপন।
আজও মনে আছে আমি আর মা কলেজ স্ট্রিট থেকে কার্ডগুলো কিনে নিয়ে এসেছিলাম। দিনটা ছিল খুব সম্ভবত কালী পুজোর পরের দিন। যেহেতু এপ্রিল মাসে আমাদের সোশ্যাল ম্যারেজ ছিল, তো আগে থেকেই কেনাকাটা শুরু হয়েছিল। মেঘলা মেঘলা দিন, সকাল থেকে বড় বাজারে গিয়ে কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট করে আসার সময় কার্ডগুলো নিয়ে এসেছিলাম। যেহেতু আজ ছুটির দিন, একটু ফাইলপত্র সমস্ত কিছু গুছিয়ে রাখছিলাম। কার্ডটা পেয়ে কেমন যেন একটু নস্টালজিক হয়ে পড়েছি। কী যে ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই অমূল্য জিনিসটি। যাক, হঠাৎ কাজ করতে করতে বাইরে খেয়াল পড়তে দেখলাম, দেখুন কারা দাঁড়িয়ে আছে। ঘুরতে ঘুরতে ওরা এদিকে চলে এসছে, বাবার সাথে এদিক ওদিক দেখছে। ওর ইচ্ছেই পুরোটা ওর বাবা ওকে নিয়ে ঘুরুক আর একটু দোলনা চড়াক। দোলনা চড়তে তার খুব আনন্দ হয়েছে আগের দিন। চলুন দেখি আমিও একটু যাই, ওদের সাথে যোগ দিই। আর সত্যি বলতে ওয়েদারটা খুব ভালো। আর যেহেতু সারা সপ্তাহ অফিস থাকে, গৌরিকের বাবার অত বেশি সময় হয় না। ইউজুয়ালি এই সময়টা ও আমার রান্নাঘরের আশেপাশে ঘুরে বেড়ায়, আমি আরও একটু এদিক ওদিক করি, কারণ রান্নাবান্নার নানা কাজ থাকে। এই একটা দুটো দিন যখন ওর বাবা ছুটি থাকে, ছোট্ট মানুষটা ঠিক বুঝতে পারে, সারাটাক্ষণ বাবার পেছনে পেছনে ঘুরবে। আর বাবা যদি একটু বাইরে নিয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা। বাইরে এত সুন্দর রোদ আছে দেখে ওর বাবা বলল জ্যাকেটটা পরে একটু বাইরে আসতে। চলুন দেখি যাই, একটু আশপাশটা হেঁটে আসি। এখান থেকে আমাদের বাইরে বেরোনোরও রাস্তা আছে জানেন, চলুন আপনাদের দেখাই। আকাশটা কি অসাধারণ লাগছে দেখুন, কে বলবে এটা বসন্তের আকাশ, দেখে মনে হচ্ছে যেন শরৎকাল। পেঁজা পেঁজা তুলো ভরা মেঘগুলো আকাশময় ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছিল। এই চারপাশটা হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে কিন্তু বেশ লাগে। যদিও ঠান্ডার জন্য সব সময় বেরোনো হয় না, কিন্তু যখনই একটু আধটু বেরোই খুব ভালো লাগে। ভাবছিলাম এই শীতকালটা চলে গেলে ঠান্ডাটা একটু কম হলে যখন ছেলেটাকে নিয়ে একটু বেরোতে পারবো, আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখাবো। যে জায়গাটাতে আমরা থাকি এর আশেপাশে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, কিন্তু ওই যে প্রথমত যেহেতু আমাদের কাছে এখন গাড়ি নেই, গৌরিকের ওই বড় কার সিটটি নিয়ে আমাদের সব জায়গায় যেতে হবে। সত্যি বলতে ছোট্ট বাচ্চা সামলে ওই কার সিটটা নিয়ে এদিক ওদিক করাটা একটু মুশকিলই হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই ঠান্ডা, নিজেরা বেরোতে পারলেও ছোটো বাচ্চাকে এই সময় বের করা খুব মুশকিল। যদিও এখানে যারা থাকেন তারা হয়তো অভ্যস্ত, কারণ তারা এখান থেকেই বড় হচ্ছেন বা কিছু, কিন্তু গৌরিকের জন্য এটা তো প্রথম, আমাদের জন্যও এই ঠান্ডাটা প্রথম। একটু ধাতস্থ হয়ে যাই, তারপরে আপনাদের সবাইকে ঘুরে দেখাবো এই সুন্দর মেরিল্যান্ড। শুধু মেরিল্যান্ডই নয়, আমার বাড়ি থেকে খুব কাছে ওয়াশিংটন আর অনেক সুন্দর সুন্দর শহর আছে। আজ ওয়েদারটা সত্যিই বড় সুন্দর, দেখুন আকাশটা তো খুব সুন্দর হয়েই আছে, রোদটাও বেশ ভালো লাগছে। Gaurik কিন্তু বেরিয়ে আজ খুব খুশি, বাবার সাথে বক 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 করেই যাচ্ছে। যদিও ওর ভাষা শুধু আমরাই একটু বুঝতে পারি, কিন্তু সে ভাষাতেই ও বুঝিয়ে দিচ্ছে আমাদের যে ওর বাইরে বেরিয়ে আজ কতটা ভালো লাগছে। চলুন একবার বাড়ির দিকে এবার ফিরি। চারপাশটা সুন্দরভাবে ছড়িয়ে থাকুক এই তুলো তুলো মেঘগুলো। আবার বেরোবো কখনো, এখন গিয়ে ঝটপট রান্নাটা সেরে নিই। আজ বানিয়েছিলাম একটু অমলেটের ডালনা আর একটু পিস পোলাও। মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গেছে, আগে থেকেই আমি অমলেট বানিয়ে টুকরো টুকরো করে খানিকটা রেখে দিয়েছিলাম। ব্যাস, এবার এই অমলেটগুলো দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিলেই রেডি অমলেটের ডালনা। গৌরিকের বাবা এই খাবারটা খেতে খুব ভালোবাসে জানেন। আবার লক্ষ্য করলাম Gaurik কিন্তু খুব একটা অমলেট খেতে ভালোবাসে না, ওর ডিম সিদ্ধ খেতে ভালো লাগে। যাক, পোলাও রেডি আর আমাদের লাঞ্চও কমপ্লিট। শনিবারের এই দুপুরটা যখন Gaurik একটু ঘুমোয়, আমরা চেষ্টা করি একটা করে বাংলা সিনেমা দেখার। আজ দেখছি সন্তান। চলতে থাকুক আমাদের সিনেমা দেখা। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমায় ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।